হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের ভ্লগে থাকবে আমরা ঘুরতে যাওয়ার পরে সন্ধেবেলা নাগাদ কি করেছিলাম, কোথায় গিয়েছিলাম, এই সবটা নিয়েই থাকবে আজকের ভ্লগটা। চলো এখন থেকে স্টার্ট করা যাক। আজকের ইন্ট্রোটা হয়তো একটু এলোমেলো হয়ে গেল, সত্যি বলতে না হঠাৎ করে আজকে ভয়েস দিচ্ছি আর পুরোই গোলমাল হয়ে গিয়েছে। দেখো প্রথমেই চলে এসেছে কিন্তু এখানে একটা বড়মার মন্দির ছিল, এই মন্দিরের সামনে। বড়মার মন্দির যেখানেই দেখি না কেন সেখানেই একটু দাঁড়ালে মন প্রাণ দুটোই শান্ত হয়ে যায়। তারপরেই দেখো এই ধুধু বালির মধ্যে দিয়ে যাচ্ছি। বলেইছিলাম এই দিককারের সমুদ্রগুলো বেশ অনেকটা দূরে দূরে থাকে, মানে এর কোনো কাছাকাছি কোনো কূল কিনারা নেই। এটা দীঘা বা পুরীর মতো এইরকম জায়গা নয় যে একটুখানি কাছ থেকেই দেখতে পাবো একেবারে সমুদ্রের কূল কিনারা, এরকম কোনো ব্যাপার না। এখানে আর সমুদ্র দেখাই যাচ্ছে না। তো সেসব পরের কথা, চলো এখন ঘুরে দেখা যাক। এখন এসেছিলাম এইখানের ধারে কাছের মার্কেটটা একটু ঘুরে দেখতে, কিন্তু এখানের মার্কেট বলতে তেমন কিছুই নেই। কয়েকটা স্থানীয় দোকান আছে, ওগুলোই যা আর কি মার্কেট। আর কয়েকটা এই বালির ওপরে অবস্থিত রয়েছে কিছু খাবার দাবারের দোকান। তো প্রথমেই এখানে এসে একটা পাপড়ি চাট নেওয়ার প্ল্যানিং করেছিলাম। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে গাড়িতে লেখা আছে পাপড়ি চাট। হ্যাঁ, আমরা ঠিক এই দোকানটাতেই যাচ্ছি। আর চারি সাইডে এরকমই ছোট ছোট স্টল টাইপের ছিল, এর থেকে বেশি কিছু ছিল না। তারপরে এই পাপড়ি চাটের দোকানের সামনে চলে আসলাম, আর এখানে কাকু আমাদেরকে পাপড়ি চাট বানিয়ে দিচ্ছিল। সত্যি বলতে এইখানের এই পাপড়ি চাটটা আমার একদমই ভালো লাগেনি। তার মূলত প্রধান কারণ হলো এই যে পাপড়ি চাটের যে পাপড়িগুলো ছিল সেগুলো অনেক দিনের পুরনো, কারণ এর থেকে ভীষণ বাজে একটা তেল কাস্টিক গন্ধ আসছিল, যেটা একেবারেই সহ্য করা যাচ্ছিল না। আর দাম কিন্তু নিয়েছিল এক প্লেট পুরো পঞ্চাশ টাকা, প্লেটে মাত্র চারটে কি পাঁচটা পাপড়ি ছিল। তো দামটা কিন্তু অনেক বড়ই ম্যাটার আমার কাছে, কারণ আমার সবসময় মনে হয় আমি যতটুকু দাম দিয়েই খাই না কেন অন্ততপক্ষে সেইটুখানি লিমিটের মধ্যে খাবার দিক বা খাবারটা মোটামুটি একটু কোয়ালিটিফুল হোক।
তো এখনো পর্যন্ত এখানে কাকু বানিয়ে চলেছে আর ইতিমধ্যে আমাদের হাতে দিয়ে দিয়েছে। আর আমার কিন্তু রাস্তার খাবার দাবার খেতে খুব ভালোই লাগে। পাপড়ি চাট, ঝালমুড়ি, আলু কাবলি এগুলো খেতে তো আমি ভালোবাসি, তোমাদেরকে এর আগেও অনেকবার অনেক ভিডিওতে বলেছি। তাই এগুলো নিয়ে কোনো রকমের কমপ্লেন আমি করতাম না যদি এটা একটু খাওয়ার যোগ্য হতো। সত্যি বলতে এই পাপড়িটা দিয়ে এত বাজে গন্ধ বেরোচ্ছিল, খাওয়ার মতোই ছিল না। তারপরেই চলে আসলাম হলো মাছের দোকানে। এখানে আমরা দু তিনটে দোকান ঘুরেছিলাম আর তার মধ্যে একটা কাকুর দোকানের মাছগুলো আমরা একটু অন্য রকমের মাছ পেয়েছিলাম আর দামটাও অনেকটা কম ছিল। আর যারা বলে না যে দামটা কোনো ম্যাপ-, ব্যাপার না, কিন্তু আমার কাছে মনে হয় দামটা অনেক বড় ব্যাপার। কারণ পয়সা কড়ি রোজগার করতে বা পয়সা কড়ি, আহ, জোগাড় করতে কিন্তু মানুষের অনেকটাই কষ্ট হয়। তাই দুমদাম পয়সা খরচ করার পক্ষে আমি একদমই নই। তো তারপরে এখান থেকে আমরা এই মাছগুলোকে চুজ করেছিলাম খাওয়ার জন্য। তো ওখানে মাছগুলো ভাজা হচ্ছিল আর আমরা এদিকে এসেছিলাম, ওই যে বললাম স্থানীয় একটা ছোট্ট মার্কেট আছে, ওই মার্কেটেই। তো মার্কেট ঘোরাঘুরি করে নিয়ে চলে গিয়েছিলাম আবার ওই স্টলের কাছে। আর ওই স্টলের কাছ থেকেই আমরা নিয়েছিলাম হলো এখান থেকে একটা গোলা। আমি নিয়েছিলাম হলো কাঁচা আমের যে গোলার ফ্লেভারটা, ওটা নিয়েছিলাম। আর এইখানের এই গোলাটা কিন্তু বেশ টেস্টি ছিল, ভালো ছিল। ভালো মানে যে সিরাপটা দিয়েছিল সেই সিরাপটা কিন্তু অনেক ভালো একটা সিরাপ দিয়েছিল, খেতে সত্যি খুব টেস্ট ছিল। আর হ্যাঁ, যে মাছের কথা বলছিলাম না, ওইখানে আমরা পাতাল চিংড়ি অর্ডার করেছিলাম। আর পাতাল চিংড়িটা তোমাদেরকে তো দেখালামই কেমন ছিল। আর এইখানে আমার হাতে চলে এসেছে একদম ঠান্ডা ঠান্ডা গোলা। সত্যি কথা বলতে তোমরা কেমনভাবে নেবে আমি জানি না, আমার কাছে কিন্তু পার্সোনালি ওই বড় নামি দামি আইসক্রিমের থেকে এই রকম ধরনের গোলা, তারপরে যে লাল নীল হলুদ সবুজ রঙের আইসক্রিম হয়, এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর তারপরে চারিদিকের বালি আর বালি দেখছিলাম, জল ঠলের কোনোই চিহ্ন নেই। আর এখানে হলো চিংড়ি মাছ ভাজা নেওয়া হয়েছিল, যেটা অনেক ভালো টেস্ট ছিল, কারণ চিংড়ি মাছ ভাজা তো এমনিই ভালো লাগে, আর এটা কাসুন্দি দিয়ে মাখিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা যারা আমার ইনস্টাগ্রামে ফলো করতে চাও বা ইনস্টাগ্রামে আমার ভিডিও দেখতে চাও, তারা চাইলে আমাকে ফলো করতে পারো। আমি ইনস্টাগ্রাম নেম মানে ইনস্টাগ্রাম আইডি আমার ভিডিওর ওপরে দিয়ে রাখবো। তো চলো, এখন তো আমার এখানে ঘোরাঘুরি সব কমপ্লিট হয়ে গেছে, ভিডিও এখানেই শেষ করছি আজকের মতো। তো চলো, টাটা।